মায়ের বেটা নেই, কোনো মানুষ নেই এই পৃথিবীতে জন্মিয়েছে সহি জয়ীব জাল মিলে একটা হাদিস বের করবে যে ফরজ সালাতের পরে আল্লাহ নবী দুই হাত তুলে মোনাজাত করেছেন। সহি তো নেই, জয়ীব তো নেই, জালও নেই, বের করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফরজ নামাজের পরে হাত উঠিয়ে মোনাজাত, দোয়ার মতো একটা পবিত্র আমলকে নিয়ে যে দোয়া সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদাহ, কোন রেবায়াতে আছে আদ-দুআ হুয়া মুখুল ইবাদাহ। দোয়ার মতো একটা পবিত্র ইবাদতকে নিয়ে, পবিত্র কাজকে নিয়ে আমি জানি না এই সম্প্রদায়ের মানুষের এত আপত্তি কেন এবং তাদের এত কষ্ট কেন। আসুন দোয়া সম্পর্কে একটি রেওয়ায়াত। ইয়ে হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস নাম্বার তিন হাজার তিরানব্বই, হযরতে মুবারকপুরি তুহফাতুল আহওয়াজির মধ্যে দ্বিতীয় খণ্ডের একশত একাত্তর পৃষ্ঠা, ইবনু আল কুদামা আল মুগনি গ্রন্থের মধ্যে প্রথম খণ্ডের তিনশত আঠাশ পৃষ্ঠা। হাদিসের মধ্যে আসছে, আনিল আসওয়াদ আল আমিরি আন আবিহি قال صليت مع رسول الله صلى الله عليه وسلم الفجر سلم انحرف رفع يديه ودعا। হযরতে আসওয়াদ আমেরি আপন পিতার থেকে বর্ণনা করছেন যে আমি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের নামাজ পড়লাম। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন, ইন হারাফা ঘুরে বসলেন, রাফা ইয়াদাইহি ওয়া দাআ, দুই হাত উঁচু করে আমাদেরকে নিয়ে মোনাজাত করলেন। সরাসরি হাদিসের মধ্যে প্রমাণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজের মধ্যে নামাজের পরে দুই হাত উঁচু করে দোয়া করেছেন। আসুন এই মর্মে আরো একটি হাদিস, এই হাদিস তিবরানির মধ্যে আছে। একজন সাহাবী বলছেন, রা রাজুলান রাফিআন ইয়াদাইহি বিদাওয়াতিন ক্বাবলা আন ইয়াফরুগা মিন সালাতিহি। একজন মানুষ নামাজ শেষ করার আগে আপন হাত দুটো উঁচু করে দোয়া করছিল। ফালাম্মা ফারাগা মিন সালাতিহি, যখন সে তার নামাজ শেষ করলো, ক্বালা, ইনি বলছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফা ইয়াদাইহি হাত্তা ইয়াফরুগা মিন সালাতিহি। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার আগে কোনো সময় হাত উঁচু করে দোয়া করতেন না।
কি বোঝা গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ হাদিসে প্রমাণিত। এখন দোয়াতে হাত ওঠাতে হবে কিনা? হাত উঠিয়ে দোয়া করার অনেক বড় বড় ফজিলত রয়েছে। যেমন একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করছি। এই হাদিস মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস নাম্বার তিন হাজার দুইশত পঞ্চাশ, তিবরানি মুআজাম কবিরের মধ্যে হাদিস নাম্বার ছয় হাজার একশত আটচল্লিশ, কিতাবুদ দাওয়াত। এইবার হাদিসে আসছে, আন সালমানা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله لا يستحيي إذا رفع الرجل إذا رفع العبد يديه أن يردهما صفرا لا شيء فيهما। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা গায়রাতওয়ালা, যখন কোন তার বান্দা, তার কোনো আব্দ, তার কোনো বান্দা তার দরবারে দুই হাত উত্তোলন করে দোয়া করে, দোয়া চায়, ইয়াস্তাহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান, এই দুটো হাতকে নিরাশ করে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা লজ্জা বোধ করেন। আল্লাহু আকবার। সেহেতু সুন্নি মুসলমান পথভ্রষ্ট আহলে হাদিস সম্প্রদায়ের কুচক্করে এসে এবং তাদের প্ররোচনাতে পড়ে আহলে সুন্নাত বা আপনাদের পুরাতন আকীদা ছেড়ে কোনো দিকে যাবেন না। অবশ্যই নামাজের পরে দোয়া করুন, হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করেছেন, সাহাবীরাও দোয়া করেছেন এবং তিরমিজির হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমামাত আল বাহিলি ক্বাল কিলা রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত, গভীর রাতের ঘোর অন্ধকারে অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত, এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন।